আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যে অনৈক্যের একটা পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশটাকে সম্পূর্ণভাবে কাজে লাগাচ্ছে সেখ হাসিনা এবং তিনি দেশে ফেরার প্রিপারেশন নিচ্ছেন। যে কোনো সময় তিনি দেশে ঢুকে যেতে পারেন, এ ধরনের একটি প্রবল সম্ভাবনা আছে। কেন এই কথাটা আমি বলছি, এটার ব্যাখ্যা আমি দেব। তো দর্শক, আপনারা জানেন পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের প্রথম সারির যারা নেতৃত্ব, সেখ হাসিনা সহ, তারা সবাই কিন্তু আত্মগোপনে ছিলেন এবং পালিয়ে খুব গোপনে বাংলাদেশ ত্যাগ করে কেউ ভারতে আশ্রয় নিয়েছেন এবং কেউ ভারত থেকে আবার বিদেশে গমন করেছেন। কিন্তু সাম্প্রতিককালে যখন বাংলাদেশে একটি অনৈক্যের পরিবেশ তৈরি হয়েছে, কেন অনৈক্যের পরিবেশ আমি বললাম, এই যে জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনে জামাত, বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব, মানে এনসিপি নামক যে রাজনৈতিক দলটা তৈরি হয়েছে, বাম ডান সমস্ত রাজনৈতিক দল এককাট্টা হয়ে সেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু লড়াই করেছিল এবং তার ফলও কিন্তু তারা পেয়েছিল। একটা পর্যায়ে সেখ হাসিনার মতো একজন স্বৈর শাসককে পালিয়ে দেশ ত্যাগ করতে হয়েছিল। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই যে জামাত বলুন, বিএনপি বলুন, ছাত্র সংগঠন বলুন, এরা পরস্পরের বিরুদ্ধে এতটা কাদা ছেটাতে ব্যস্ত যে এটার পূর্ণ সুযোগটা সেখ হাসিনা নিচ্ছে। এবং অনেক মানুষ এর মধ্যে বলা শুরু করেছে যে সেখ হাসিনা যদিও স্বৈরশাসক ছিল, যদিও তার আমলে মানুষের গণতন্ত্র ছিল না, মানুষের বাকস্বাধীনতা ছিল না, মানবাধিকার বলে কিছু ছিল না, কিন্তু তার শাসন করার ক্ষমতাটা ছিল। মানুষকে যেটা বলতো সেটা মানুষকে মেনে নিতে মানুষ বাধ্য থাকত। কিন্তু আজকে ডক্টর ইউনূস যেহেতু নোবেল পুরস্কার পাওয়া একজন মানুষ, কড়া হতে পারেন না, ফলে তার এই যে নমনীয়তা, এটার সুযোগ কিন্তু বাংলাদেশের উচ্ছৃঙ্খল কিছু জনতা নিচ্ছে। আর এর ফলে বিভিন্ন পরিস্থিতি তৈরি হচ্ছে এবং ইলেকশন নিয়ে, নির্বাচন নিয়ে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে মতানৈক্য এমন একটা পর্যায়ে চলে গেছে যে একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার গাড়ছে, আর এই অনৈক্যের সুযোগটা সেখ হাসিনা নিচ্ছে। সাম্প্রতিককালে সেখ হাসিনার যে বক্তব্য, এই বক্তব্য থেকে তিনি কিন্তু পরিষ্কার করেছেন যে তিনি বাংলাদেশে ফিরতে পারেন, ফেরার সম্ভাবনা আছে এবং তিনি বারবার ইউনূসকে আক্রমণ করেছিলেন। ইউনূসকে তিনি জঙ্গিদের নেতা বলেছেন, এক্ষেত্রে আপনাদের খেয়াল রাখা দরকার, তিনি কিন্তু বিএনপিকে খুব বেশি আক্রমণ করেননি। বিএনপিকে আক্রমণ না করে জামাত এবং ডক্টর ইউনূসকে এবং যে ছাত্র সংগঠনগুলো আছে তাদেরকে তিনি আক্রমণ করেছেন। অপরদিকে ওবায়দুল কাদেরের যদি বক্তব্য শোনেন, এই সেখ হাসিনার বক্তব্যরে কিন্তু প্রতিফলন তার বক্তব্যতেও পাওয়া যাবে। এবং আওয়ামী লীগের ছাত্রলীগের যিনি সভাপতি সাদ্দাম হোসেন, তার বক্তব্য এর মধ্যেই বেরিয়েছে। আপনি যদি দেখেন তাকে কতটা আত্মবিশ্বাসী দেখা যাচ্ছে। মানে এই যে বাংলাদেশের যে অনৈক্যের যে পরিবেশটা, এটাকে পুরোপুরি তারা কাজে লাগানোর চেষ্টা করছে। তারা দেশে ফিরবেন, সেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবেন এবং যারা এই আন্দোলনে যুক্ত ছিল, যারা এই জঙ্গিপনা করেছে, মানে তার বক্তব্য থেকে একটা বিষয় আপনারা পরিষ্কার হবেন যে বাংলাদেশের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে জুলাই আগস্টে, এই হত্যাকাণ্ডের সঙ্গে সেখ হাসিনা এবং সেখ হাসিনার সরকার কোনোভাবেই যুক্ত ছিল না। এই হত্যাকাণ্ডগুলো ছাত্র জনতা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত শিবির তারা করেছে এবং সেখ হাসিনা বৈধ সরকার এবং তারা এসে আবার বাংলাদেশের ক্ষমতায় বসবেন এবং যারা জুলাই আগস্টের বিপ্লব ঘটিয়েছে তাদের তারা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন। তো দর্শক, কিছুদিন আগে এই জিনিসগুলোকে কল্পনাই করা যেত না, এখন কিন্তু বিষয়গুলো অনেকটা বাস্তব মনে হচ্ছে। কেন? এর আরও একটি কারণ আছে, সেটা হচ্ছে সেনাবাহিনীর যে অবস্থান। আজকে সেনাবাহিনীকে দেখে আপনাদের মনে হতে পারে যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার যে মতনৈক্য সেটা কেটে গেছে। এর মধ্যেই ঈদের শুভেচ্ছা বিনিময় ডক্টর ইউনূস এবং সেনাপ্রধানের মধ্যে হয়েছে, এটার থেকে আপনারা আশাবাদী হতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, এই সেনাপ্রধান ইনি কিন্তু সেখ হাসিনার মনোনীত সেনাপ্রধান। সেনাপ্রধান কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে তখন এসছে যখন সেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন। আবার যদি সেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করেন এবং একটা যদি অন্যরকম পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে একটা পাল্টা বিপ্লব হওয়ারও সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে সেনাবাহিনী যদি সেখ হাসিনার পক্ষ নেয়, সেক্ষেত্রে কিন্তু কিছু করার থাকবে না এবং এটা হওয়ার সম্ভাবনা কিন্তু আছে যদি বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো যারা মূলত সেখ হাসিনা বিরোধী হিসেবে পরিচিত এবং যারা জুলাই আগস্টের বিপ্লবটাকে সফল করেছিল। এক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদের বলে নেই, সেটা হচ্ছে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি মাসখানেক আগে চিকিৎসার জন্য কিন্তু বিদেশে গিয়েছিলেন, আবার কিন্তু দেশে ফিরলেন তিনি। তো যখন তিনি বিদেশে গেলেন তখন বাংলাদেশে এটা বিষয় নিয়ে, এই বিষয়টা নিয়ে খুব আলোচনা হয়েছিল যে তাকে পালাতে কে সাহায্য করলো।
এটাকে কেন্দ্র করে বাংলাদেশের বর্তমান সরকারের দায়িত্ববান ব্যক্তিরা পর্যন্ত বক্তব্য দিয়েছিলেন এবং তারা বলেছিলেন যে কয়েকজন মানুষের ষড়যন্ত্রের কারণে সাবেক রাষ্ট্রপতি হামিদ তিনি দেশ ত্যাগ করেছেন, দেশ থেকে তিনি পালিয়ে গিয়েছেন এবং কয়েকজন পুলিশ কর্মকর্তাকে শাস্তি পর্যন্ত দেওয়া হয়েছে। অথচ এই আব্দুল হামিদ তিনি জানেন যে বাংলাদেশে যদি ফেরেন তাকে বাংলাদেশ সরকার গ্রেপ্তার করতে পারে, তাকে বিচারের মুখোমুখি হতে পারে, কিন্তু তারপরেও তিনি এসছেন। তাহলে বলুন, এই যে সাহসটা, এই সাহসটা তারা কোথার থেকে পাচ্ছে? এক্ষেত্রে আর একটা বিষয় আপনাদের মনে করিয়ে দেই, সেটা হচ্ছে বিএনপি যে দ্রুত নির্বাচন চাচ্ছে, এই দ্রুত নির্বাচন চাওয়ার পিছনে সম্ভবত বিএনপির দুটো জিনিস কাজ করছে। এক, সেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরতে পারে এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের এখন মুখ বন্ধ করে আছে, পালিয়ে বেরোচ্ছে, তারা সংঘবদ্ধ হয়ে আর একটা প্রতি বিপ্লব করার চেষ্টা করতে পারে এবং তারা বলতে পারে যে বর্তমান যে সরকারটি এটি অনির্বাচিত সরকার, এই সরকার বৈধ কোনো সরকার না এবং এটার পক্ষ যদি সেনাবাহিনী নেয় সেক্ষেত্রে আগামীতে যে নির্বাচনের যে সম্ভাবনা সেটা একেবারে ধূলিসাৎ হয়ে যাবে এবং বিএনপির একুল ওকুল দুকুলে চলে যাবে। সুতরাং বিএনপি হয়তো এই পয়েন্ট অফ ভিউ থেকে তারা দ্রুত একটা নির্বাচন চাচ্ছে। তো দর্শক, এই যে বিষয়টা, এটা অনেক বিশ্লেষক কিন্তু মনে করছে। তো দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।